কিছু নিজের মনে করছে, মানে ঘরের মতন মনে করছে, মানে ক্ষমতা হয় এটি ব্যবহার করছে,
মানে বুঝলাম না, ঘরের মতো মানে
মানে নিজের মনে করে ব্যবহার করছে, মানে রাষ্ট্রের সম্পদ।
নিজের ঘর ঘরে বউ মনে করে মনে করছে,
হ, মানে রাষ্ট্রের সম্পদ কিন্তু এরা মনে করছে এগো।
মানে নিজের ঘরে বউ মনে করে মনে করছে, হ্যাঁ মানে বউ বউ যেরকম ব্যবহার করে ব্যবহার করছে।
হ্যাঁ, এরকমই তো, এরকমই তো, হ্যাঁ, এরকম নিজের মনে করে ব্যবহার করছে।
তাহলে আপনার আপনার মন্তব্যটা কি? আপনার মন্তব্যটা কি?
আমার বক্তব্য হয়েছে গিয়া, মানে এই যে রাজনৈতিক নেতারা আছে না, সব দলেরই, এরা হয়েছে গিয়া দেশের মূল।
রাজনৈতিক দল সব দলকে, রাজনৈতিক দল তো অনেক দল আছে, রাজনৈতিক দল সব দল
বিএনপি, জামাত, আওয়ামী লীগ বা যারা সব মিলে আরো রাজনৈতিক দল আছে, ঠিক আছে, এটি তো মূল তিনটা বড়, মানে যারা রাষ্ট্র ক্ষমতায় যা বা যারা দেশের মূল, দেশের হাল ধরে, ঠিক আছে, হেরা যদি একটু শুধু স্ট্রং আর সৎ হইতো তাহলে দেশ ভালো চলতো। আপনার যেমন ধরেন এই এই দেশের জনগণের টেয়া, রাষ্ট্রের টেয়া, ঠিক আছে, কিন্তু আমি আমার ধরেন দায়িত্ব দিছি, আমি যদি মনে করি যে এটা আমার সম্পদ, তো তার চলবো না। কারণ এই যে বিদেশ বাড়ি করে, গাড়ি করে, মানে একদম ওই যে বুর্জ খলিফা হোটেলে ধরেন জন্মদিন পালন করে, হ্যাঁ, অথচ এটাকে হ্যাগোটিয়া, এটা রাষ্ট্রের সম্পদ। এই যে রাষ্ট্রের সম্পদ এমনি ব্যবহার করে, এই জিনিসটা যেদিন বাদ হইব ওই দিনই দেশ মানে গোছালোভাবে চলবো।
রাষ্ট্র সম্পদ কেন ব্যবহার করে?
হ্যাঁ, নেতা মাধ্যমে টাকা যায় তো নেতারা ব্যবহার করে।
রাষ্ট্র সম্পদ কেন ব্যবহার করে? নেতারা কেন, নেতার মধ্যে কেন, নেতার তো নেতা তো বাইরে হয়ে যায়, নেতারা কেন টাকা যায় নেতার মাধ্যমে?
ধরেন এই যে একজন লোক এই কাস্টমের দায়িত্বে আছে, ঠিক আছে, এর মাধ্যমে হয়তো অনেক বড় বড় কিছু সাইন হয় বা বড় বড় কিছু ইয়া হয়। ধরেন ধরেন সৌদি আরব থেকে জিনিস স্বর্ণ আসলো, হ্যাঁ, স্বর্ণ চোরা স্বর্ণ ধরা খাইছে, এখন এই স্বর্ণ ইয়া গোডাউনে রাখছে, হ্যাঁ তোর মারিয়া দিতে রে, কারণ এর অপশন আছে তো।
আপনি কি এলোক ছিলেন?
হ্যাঁ, এই দেশে চুরি তো এমনি হয়।
আপনি কি এলোক ছিলেন? হ্যাঁ, আপনি কি এলোক ছিলেন?
আমরা ছিলাম কি,
আপনি না জানলে কেন বললেন এই কথা?
এই যে সব চুরিতে একরকমই করে হয়।
আপনি না জানলে বললেন কেন? সব চুরি মানে বুঝলাম না, আমি বুঝি ব্যাখ্যা বুঝলাম ভেঙে যায়।
আচ্ছা ধরেন যে রেল মন্ত্রী আছে, চুরি করে না?
হ্যাঁ, রেলমন্ত্রী এখন আমি কোথাও আমি আমি তো জানি চুরি করে না, সে তো রেলমন্ত্রী, যে দেশের একটা নায়ক, আমি তো জানি চুরি, আমি কোন চুরি করে, কি চুরি করে আমি বুঝলাম কেন চুরি করে,
চুরি করে না? তো নেতারা তো চুরি করে, এটা বাংলাদেশের কমন।
কেমন কেমন চুরি?
আপনার এই যে নেতারা টাকা চুরি করে, এটা দেশ, এই দেশের নেতা কইছে, মানে এটা জাতীয় ইয়া সম্পদ, মানে চুরি এক এক নাম থাকবই। আপনার এই যে মেট্রো রেল, মেট্রো রেল বানাইছে, এই যে মেট্রো রেল বানাইছে, আপনার যেই বাজেট দিয়ে বানাইছে, যেই বাজেট দিয়ে মেট্রো রেল বানাইছে, আর কম বাজেট হইতো না।